এইটা হচ্ছে নাম্বার ওয়ান জমজম। এটা আমার কাছে যা পাবেন সব নাম্বার ওয়ান এ কোয়ালিটির জমজম। বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির জমজম। আপনি যদি ইসলামপুরের ভিতরে যেখানেই বলেন এর উপরে জমজম কোথাও হবে না।
জি
আমার যেহেতু নতুন দোকান, প্রথম ভিডিও করছি, কুমিল্লার অরিজিনাল বাটিক three-piece সাথে।
বেশ, কুমিল্লার মোমবাটিক মানে নাম্বার ওয়ান কোয়ালিটি এবং ইসলামপুরে নাম্বার ওয়ান কোয়ালিটি বিক্রি হয়।
এখন যে শাড়িটা দেখাচ্ছি বর্তমান বাজারের সব থেকে হিট শাড়ি, এগুলো প্রত্যেকটা কালার হবে। এই যেমন এইটার হচ্ছে বডি হচ্ছে এটা নতুন শাড়ি, এটা একেবারে নতুন আসছে। এই যে সাথে ব্লাউজ পিস দেওয়া আছে, বডিটা দেওয়া আছে, এটাও ব্লাউজ পিস সহকারে।
ব্লাউজ পিস, এই যে জমিনটা,
প্রত্যেকটার হচ্ছে কালার, আপনি চাইলে এক পিস দুই পিস যত পিস লাগে তত পিস দেওয়া যাবে। বাটিকের শাড়ি দুই পিস, দুই পিস বাটিকের three-piece এবং দুই পিস জমজম, বা আপনি যে কোনোভাবে আপনার সর্বনিম্ন 6 পিস নিতে হবে। ইসলামপুর মানে কোয়ালিটিপূর্ণ শাড়ি এবং আমাদের অরিজিনাল কুমিল্লার মোমবাটিক ব্লাউজ পিস সহ করে বাটিক শাড়ি।
এটা হচ্ছে কুমিল্লা মোমবাটিকের বাটিক শাড়ি,
এটা হচ্ছে 12 হাত শাড়ি, সাথে হচ্ছে ব্লাউজ পিস দেওয়া, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ। আচ্ছা, দাম দিচ্ছি কত ভাই?
এটা হচ্ছে 720 টাকা করে। হ্যাঁ, 720 টাকা করে।
720 টাকা। এটা কি সুপার কোয়ালিটি একদম?
এটা সুপার কোয়ালিটি, এটা রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা
এটা হচ্ছে বডি, এই পাশটা হচ্ছে আঁচল।
আচ্ছা, এটার ভিতরে প্রচুর কালার ডিজাইন আছে।
হ্যাঁ, প্রচুর কালার এবং ডিজাইন আছে। কুমিল্লার মোমবাটিকের শাড়ি, ব্লাউজ পিসটার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল আর এই পাশটা বডি।
জি,
এগুলো হাই কোয়ালিটির মাল, এগুলো প্রত্যেকটার কালার আছে এবং অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো হাই কোয়ালিটি প্রোডাক্ট। জি, 720 টাকা।
এটা হচ্ছে 720 টাকা করে।
এই দেখেন।
কুমিল্লার মোমবাটিক, এটা ব্লাউজ পিস, এটা আঁচল, আর এই পাশটা বডিতে, এই পাশটা এটা হচ্ছে বডি।
আচ্ছা, এই যে বডিটা। বেশ, আগেই বলে রাখি, আপনারা সবাই জানেন বিডি প্রেস কোয়ালিটি প্রোডাক্টের ভিডিও করে। এটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ শাড়ি, ঠিক আছে? মাত্র 720 টাকা, একদম 12টা শাড়ি,
20 টাকা। হ্যাঁ, 12 হাতের শাড়ি এবং সাথে ব্লাউজ পিস দেওয়া আলাদা।
ব্লাউজ পিস সহ পাবেন নাকি। যার যেটা পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
নতুন শাড়ি, এটা একেবারে নতুন আসছে, মোমের উপরে তুলি দিয়ে কাজ করা।
আচ্ছা, মোম তুলির উপরে শাড়ি।
এটা খুব, হ্যাঁ, মোম তুলির উপরে শাড়ি। এটা হচ্ছে যে 12 হাতের শাড়ি এবং সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
আচ্ছা, 12টা শাড়ি
এটা খুবই সামনাসামনি আসলে আপনারা এটা কালার দেখলে বুঝতে পারবেন, এটা খুবই উন্নত মানের শাড়ি। এটা আঁচল, এই পাশে বডিটা এবং ব্লাউজ পিস সাথে আলাদা দেওয়া আছে।
আসলটা, এই যে বডিটা।
এই যে ব্লাউজ পিসটা
বেশ, এগুলো আপনারা মুগ্ধ হয়ে যাবেন, কারণ এগুলো হচ্ছে হাই কোয়ালিটির শাড়ি, ঠিক আছে?
হাই কোয়ালিটির শাড়ি।
এটা দাম দিচ্ছে কত ভাই?
এটা হচ্ছে 780 টাকা ভাই, এটা 780 টাকা, মাত্র 780 টাকা।
780 টাকা। আচ্ছা, 12টা শাড়ি।
হ্যাঁ, 12 হাতের শাড়ি।
আচ্ছা,
যেমন এটার ভিতরে এই যে আর একটা কালার, এই যে এটা হচ্ছে বডি, এই যে সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
ব্লাউজ পিস।
আর এই যে আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর, এই যে তুলির উপরে করা, মাথা নষ্ট শাড়ি ভাই।
আচ্ছা, এই তুলির উপরে।
এটার এগুলো হ্যাঁ
বেশ, আপনাদেরকে একটু বলে রাখি, ভাই হচ্ছে একদমই নতুন, এর আগে কখনো কিন্তু ভিডিও করে না, কখনো ভিডিওতে আসেও না, নাকি ভাই?
ভিডিও করার প্রয়োজন হয় না সাধারণত।
আচ্ছা আচ্ছা,
এখন যারা নতুন উদ্যোক্তা তাদের জন্যই মূলত এই ভিডিওটা করা। যেটা পছন্দ হবে আপনি ওইটাও নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা কালার আছে এবং ডিজাইন আছে, এগুলো প্রত্যেকটা পেডিতে পেডিতে আপনি চাইলে যত পিস লাগবে প্রয়োজন দেওয়া যাবে, যার যত পিস নিতে তত পিস নিতে পারবেন।
যার যেমন ইচ্ছা তেমন নিতে পারবে আর কি।
দাম হচ্ছে মাত্র 780 টাকা। যে ব্লাউজ পিসটাও অনেক সুন্দর, ব্লাউজ পিসটার প্রিন্টটা দেখেন, ব্লাউজ পিসটাও খুবই সুন্দর, ব্লাউজ পিসটাও পাইটের সাথে কন্ট্রাস্ট।
780 টাকা ব্লাউজ পিস সহ। আচ্ছা, কুমিল্লার সিল্ক বাটি শাড়ি।
সিল্ক বাটিক শাড়ি, এটা 14 হাতের শাড়ি। হ্যাঁ, সিল্ক বাটিক শাড়ি এবং 14 হাত শাড়িটা।
আচ্ছা
আপনি চাইলে ব্লাউজ পিস কেটেও নিতে পারবেন এবং ব্লাউজ পিস ছাড়াও। এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আঁচল।
আচ্ছা আচ্ছা, এই দেখুন
অনেক প্রত্যেকটার আবার কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের দুইটা তিনটা করে চারটা পাঁচটা করেও কালার হবে। 950 টাকা।
950 টাকা, এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি একদম।
হ্যাঁ, 950 টাকা। হ্যাঁ, সর্বোচ্চ হাই কোয়ালিটি। হিট একটা ডিজাইন, এটা হচ্ছে আঁচল আর এই পাশটা হচ্ছে বডি। এগুলো সব 14 হাত করে, এগুলো প্রত্যেকটা 14 হাত।
14 হাত, রং কস গ্যারান্টি একদম।
হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 950 টাকা।
950 টাকা।
সিল্কের উপরে করা, আঁচলে টার্সেল আছে এবং ব্লাউজ পিস সহকারে।
জি, আচ্ছা, টাচে করা থাকবে, পাইপিং করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে পাইপিং করা এবং টার্সেল করা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আঁচলটা,
এই যে সাথে, হ্যাঁ, এই যে সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। কুমিল্লার সিল্ক বাটিক শাড়ি। এই যে এটা বডি, এটা হচ্ছে 970 টাকা।
সিল্ক বাটিক শাড়ি। আচ্ছা, দাম কত দিচ্ছেন? 970 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
এটা তো কালার আছে তাই না?
একটা শাড়ি, এটা হচ্ছে ভেক্সি বাটিক। এটা হচ্ছে বডিটা এটা, আর এটা হচ্ছে আঁচলটা হবে এটা। এটা আঁচলে ঝুল লাগানো আছে, এটা হচ্ছে সুতার কাজ করা, ঝুল লাগানো। ব্লাউজ পিসটাও, এটাও ব্লাউজ পিস এবং শাড়ি 12 হাতের, রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা, দাম দিচ্ছি কত ভাই?
এটা হচ্ছে 850 টাকা। হ্যাঁ, এটা 850 টাকা, অরিজিনাল ভেক্সি বাটিক,
850 টাকা। অরিজিনাল এক্সিবিটি। ইসলামপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় কোয়ালিটি মানসম্মত প্রোডাক্টের paikari market. এখানে কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি হয়, ঠিক আছে? এটার দাম হচ্ছে 850 টাকা।
850 টাকা। এটার আর একটা ডিজাইন, এই ডিজাইনটারও প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, এগুলো অনেকগুলো ডিজাইন হবে এবং কালার হবে। এটা হচ্ছে বডি, এই যে ব্লাউজ পিস এবং এর সাথে এই যে আঁচলটা, আঁচলে কাজ করা, আঁচলের নিচে সুতার ঝুল লাগানো।
আচ্ছা জি, এই হচ্ছে আঁচলটা, সুতার রুল আছে। এগুলো তো 12 দেশের, তাই না?
12 হাতের শাড়ি এবং রং কস 100% গ্যারান্টি।
দাম থাকবে মাত্র
এটা কোয়ালিটি ফুল মাল। এটা 850 টাকা, 850 টাকা।
850 টাকা। আচ্ছা
একটা নতুন শাড়ি, এটা হচ্ছে, এটা নতুন ডিজাইনের, এটা চুমকি লাগানো, এটা মোমের উপরে চুমকি লাগানো, প্রত্যেক আঁচলও অনেক, এটা অনেক গর্জিয়াস একটা শাড়ি।
জি,
এটাও 12 হাত শাড়ি, সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল, আঁচলে চুমকি টার্সেলে কাজ করা এবং চুমকি লাগানো, ফুল বডিতেও ই করা দেওয়া আছে এবং ব্লাউজ পিস সাথে আলাদা দেওয়া আছে।
আচ্ছা জি,
রং কস 100% গ্যারান্টি।
ব্লাউজ পিস ফ্রি সাইজ তাই না?
হ্যাঁ, blouse piece free size, blouse পিসেও চুমকি লাগানো আছে।
চুমকি লাগানো আছে। দাম দিচ্ছেন কত করে ভাই?
হ্যাঁ, এটা ভাই, এটা হচ্ছে 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
এই একটা ডিজাইন, এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
আচ্ছা,
12 হাত শাড়ি এবং সাথে ব্লাউজ পিস দেওয়া আছে ফুল বডিতে, এবং এটার দাম হচ্ছে 950 টাকা।
ব্লাউজ পিস সহ আছে, ফুল বডিতে কিন্তু আপনার এটা কাজ করা আছে।
এগুলোরই ব্লাউজ পিসে কাজ করা এবং ফুল বডিতে যে চুমকির কাজ করা এবং তার আঁচলেও চুমকি লাগানো, 950 টাকা।
আচ্ছা আচ্ছা, 950।
এই একটা নতুন শাড়ি, এটা একেবারে নতুন করে করা। এটা কোটা বডির উপরে বাটিক শাড়ি এবং আঁচলেও ঝুল লাগানো, উন্নত মানের ঝুল লাগানো। ঝুলগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটাও 12 হাত শাড়ি এবং সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। খুবই কালারফুল মাল, এগুলো প্রত্যেকটা ডিজাইন আছে এবং অনেকগুলো কালার হবে।
আচ্ছা,
ভিডিও কল দিলে দেখতে পারবেন অথবা আমাদের শপে এসে ভিজিট করেও দেখতে পারবেন।
এটা হচ্ছে আপনার আসলটা না?
এগুলো আঁচলটা এটা, আর বডি হবে এটা।
জি,
এটা প্রত্যেকটা পায়রা আঁচল কন্ট্রাস্ট করা এবং ব্লাউজ পিসটাও প্রিন্টের।
এই হচ্ছে আপনার বডিটা,
হ্যাঁ, এটা বডিটা এবং বডিটা হচ্ছে আপনার কোটা বডি।
রং কস গ্যারান্টি একদম।
রং কস 100% গ্যারান্টি তো ভাই থাকবেই। এটা অনেক ভালো মানের কাপড়।
জি, আচ্ছা, দাম দিচ্ছে কত ভাই?
এটা হচ্ছে 1050 টাকা ভাই, 1050 টাকা।
1050 টাকা।
এবং ব্লাউজ পিসটাও অনেক সুন্দর, এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ চমৎকার।
ব্লাউজ পিস সহ চমৎকার একটা কিন্তু শাড়ি।
এই যে এরপরে এইটার একটা, এই যে এটার আঁচলটা হবে এটা, এটা প্রত্যেকটা ঝুলগুলো অনেক সুন্দর।
এই আঁচলটা
এটা ঝুলগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং কোটা বডির মাল খুবই সুন্দর মাল, হাই
হাই কোয়ালিটি পাইপিং করা আছে। এটা দাম থাকবে কত ভাই?
এটা ভাই হচ্ছে 1050 টাকা ভাই, 1050 টাকা।
1050 টাকা, ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে।
আচ্ছা, আপনার ম্যাক্সিমাম শাড়ি সবগুলো ব্লাউজ পিস সহ।
হ্যাঁ, সবগুলো সব শাড়িতেই আমাদের ব্লাউজ পিস সহকারে। একটু ভালো মানের শাড়ি সবাইকে দেওয়ার চেষ্টা করি সবসময়। এখন যে শাড়িটা দেখাচ্ছি বর্তমান বাজারের সব থেকে হিট শাড়ি, এটা হচ্ছে রানী বাটিক শাড়ি।
রানী বাটিক শাড়ি, ও চমৎকার তো।
রানী বাটিক শাড়ি, এটা খুবই চাহিদা এটার। এই পাশটা হচ্ছে আঁচল, এই যে বডির সাথে এই যে আঁচল নিচে দেওয়া আছে, এটা খুবই চাহিদাপূর্ণ শাড়ি।
কে? আচ্ছা,
এবং এটার দাম হচ্ছে 1150 টাকা।
এটার দাম কত দিচ্ছেন ভাই?
ভিউয়ার্স, এটা চিকন সুতার কাপড় এবং এটা ব্লাউজ 12 হাতের শাড়ি এবং ব্লাউজ পিস সহকারে, খুবই ভালো মানের।
জি, ব্লাউজ পিস সহ।
এটা কাল আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এটা সব থেকে হাই কোয়ালিটি, বর্তমানে বাজারে সব থেকে চাহিদাপূর্ণ শাড়ি এটা।
বেশ, এগুলো হচ্ছে আপনার হাই কোয়ালিটি, ঠিক আছে? কাপড় কাপড় ধরলে বুঝতে পারবেন।
মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা ব্লাউজ পিস সহ থাকবে।
হ্যাঁ, ব্লাউজ পিস সহকারে। এবং এই যে দেখেন, এগুলো আপনার যে কোনো অকেশনে আপনার পরে যেতে পারবেন।
চমৎকার একটা শাড়ি তো ভাই।
যদি আপনি পাইকারি বিক্রি করার জন্য নিলে আপনার এক পিস শাড়ি ঘরে থাকলে আপনার কাস্টমার ফেরত যাবে না।
জি,
খুবই সুন্দর মানের শাড়ি এটা, খুবই ভালো মানের, হাই কোয়ালিটি।
এই দেখেন হাই কোয়ালিটি একদম।
এবং এই যে হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 1150 টাকা।
আচ্ছা, ব্লাউজ পিস সহকারে দাম হচ্ছে মাত্র,
এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটাও ম্যাচিং করা, দাম হচ্ছে 1150 টাকা।
ও ব্লাউজ পিস ম্যাচিং করে একদম। দাম হচ্ছে 1150 টাকা।
এই যেই মাত্র যে শাড়িটা দেখলাম, আমাদের প্রতিটা শাড়িরই এরকম ভাই ভিউয়ার্স, এই যে প্রত্যেকটার কালার আছে এবং ডিজাইন আছে। এগুলো যে প্রত্যেকটার হচ্ছে কালার, আপনি চাইলে এক পিস দুই পিস যত পিস লাগে তত পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এখন আপনাদের দেখাচ্ছি কুমিল্লার অরিজিনাল বাটিক three piece, সাথে আপনার হচ্ছে হাতার কাপড় দেওয়া আছে এবং এটা হচ্ছে সালোয়ার প্রিন্ট করা, এই যে অরিজিনাল কুমিল্লার মোমবাটিক three piece.
জি, সালোয়ার। এটা হচ্ছে অরিজিনাল কুমিল্লা মোমবাটিক একদম।
এবং ইসলামপুর মানে ওই সবচেয়ে সবাই আমরা জানি বাটিক মানেই কুমিল্লা, এবং কুমিল্লার সবচেয়ে আমরা ইসলামপুরে সবাই ভালো কোয়ালিটির মাল বিক্রি করে সাধারণত।
জি জি,
এজন্য ইসলামপুর যদি কেউ ভালো কোয়ালিটির মাল নিতে চান three-piece, তাহলে ইসলামপুরে এগুলো নিতে পারেন। কোয়ালিটিফুল মাল দেওয়ার চেষ্টা করি সবাই। আমাদের প্রথম ফোকাস হচ্ছে আমার কাছ থেকে একবার কাস্টমার আসলে সে যাতে বারবার আসে, আমাদের কোয়ালিটিটা এই জন্য আমরা 100% দেওয়ার চেষ্টা করি সবসময়।
রাইট। ভাই এটার দাম কত ভাই?
এটা হচ্ছে 720 টাকা ভাই। হ্যাঁ, এবং সালোয়ারও প্রিন্ট করা আছে, সালোয়ারটাও প্রিন্ট করা।
720 টাকা। ও সালোয়ার প্রিন্ট করে একদম।
এই যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে সাথে।
বেশ, কুমিল্লার মোমবাটিক মানে নাম্বার 1 কোয়ালিটি এবং ইসলামপুরে নাম্বার 1 কোয়ালিটি বিক্রি হয়।
অন্য একটা কোয়ালিটি, এটা হচ্ছে ভেক্সি three-piece, ভেক্সি বাটিক three-piece.
আচ্ছা,
এটাও খুবই ভালো মানের three-piece এবং এটাও কুমিল্লার।
জি, কুমিল্লার একদম।
হ্যাঁ, এটাও কুমিল্লার। আমাদের ভাই সব কিছু কুমিল্লার। আমরা সবসময় ভালো মাল বিক্রি করার চেষ্টা করি এবং বাটিক মানেই কুমিল্লা, কুমিল্লা ছাড়া বাটিক ভালো কোথাও হবে না।
আচ্ছা,
100% শিওর, কাস্টমার আপনার হাতে ধরলেই বুঝতে পারবে এটা খুবই ভালো মানের।
যারা পুরনো ব্যবসায়ী তারা জানে আর কি।
যারা পুরনো ব্যবসায়ী তারা সবাই জানে বাটিক মানেই কুমিল্লা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার জামাটা।
এটা হচ্ছে জামাটা এবং এইটা হচ্ছে হাতার কাপড় সাথে দেওয়া আছে।
জি জি,
এই যে সালোয়ারটাও প্রিন্ট করা, সালোয়ারটা খুবই সুন্দর মানে, হ্যাঁ, আর এই গছে এটা এবং বড় বড় সাইজ, খুবই বড় সাইজ এবং এগুলো প্রত্যেকটার কালার হবে এবং ডিজাইন হবে।
প্রিন্ট করা সালোয়ার 2.5 গজ একদম, নামাজি ওনা থাকবে দেখেন। সো যারা high quality batik three piece নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, high quality. এটার দাম হচ্ছে 820 টাকা।
820 টাকা,
হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে জমজম, বাংলাদেশের ভিতরে সব থেকে হাই কোয়ালিটির জমজম। আপনি যদি ইসলামপুরের ভিতরে যেখানেই বলেন এর উপরে জমজম কোথাও হবে না। এটা খুবই ভালো মানের এবং 100% বা এক নম্বর জমজম বাংলাদেশের ভিতরে, তো যেখানে 100% চ্যালেঞ্জ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও খুবই 2.5 গজ থাকবে এবং খুবই ভালো মানের, বড় সাইজের নাম্বার ওয়ান।
2.5 গজ থাকবে। এটা হচ্ছে 1 নম্বর কোয়ালিটি জমজম।
এটা হচ্ছে নাম্বার ওয়ান জমজম, এটা এক নম্বর কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি একদম আপনার 100% চ্যালেঞ্জ।
নাম্বার ওয়ান কোয়ালিটি, এক নাম্বার একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছি কত রে ভাই?
এটা হচ্ছে 850 টাকা সাধারণত বাইরে বিক্রি করে।
জি
আমার যেহেতু নতুন দোকান প্রথম ভিডিও করছি, তা 820 টাকা রাখা যাবে।
জি,
820 টাকা, এর নিচে রাখা যাবে না কেউ।
820 টাকা রাখতে পারবেন।
মার্কেট চ্যালেঞ্জ, এই মানের কাপড়, এই নাম্বার ওয়ানটা কেউ 820 টাকা আপনার কাছে বিক্রি করতে, সবাই 850 টাকা করে বিক্রি করে। এটা যেহেতু নতুন ভিডিও শুরু করছি এই জন্য 820 টাকা। ভিউয়ার্স, এই একটা জমজমের ভিতর একেবারে নতুন কালেকশন, নতুন ডিজাইন, এই গ্রেডের জমজম নাম্বার ওয়ান।
এটা হচ্ছে একদম এ গ্রেড জমজম, আচ্ছা, যেটা বলে নাম্বার ওয়ান।
এটা মার্কেটের চ্যালেঞ্জ, আপনার 850 টাকার নিচে কোথাও কিনতে পারবেন না। এটা এ গ্রেডের, এর উপরে জমজম মার্কেটে নাই আপনার, এটা 100% শিওর এবং 100 চ্যালেঞ্জ।
আচ্ছা
এর থেকে আপনার এই মানের আপনার জমজম কেউ 820 টাকা আপনার দিতে পারবে না, এবং এর সবাই 850 টাকা বিক্রি করে। যেহেতু আমরা নতুন করে শুরু করছি যে ভিডিও করা, তাই এটার দাম হচ্ছে 820 টাকা রাখা যাবে আপনাদের জন্য।
জি, 820 টাকা।
এটার এই যে সালোয়ারটা ম্যাচিং করা, খুবই বড় সাইজের, নাম্বার ওয়ান।
আচ্ছা আচ্ছা, বেশ, যারা একদম অরিজিনাল জম, ও মাই গড, একদম সফট আর সফট, রাইট, এত সফট।
যে সুতা দেখলে আপনি বুঝতে পারবেন, আপনি হাতে নিয়ে এলেই আপনি বুঝতে পারবেন যে এটার যে অরিজিনাল নাম্বার ওয়ান জমজম। এটাও নতুন ডিজাইন, একেবারে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর ভিতর অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে সামনের সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে ব্যাক পার্টটা
এবং ব্যাক পার্টটাই হচ্ছে এটা, হাতার কাপড় নিচে দেওয়া আছে, এবং সালোয়ারটা হচ্ছে এটা, এই যে নাম্বার ওয়ান সালোয়ার, এবং হচ্ছে এটা এ গ্রেডের জমজম, নাম্বার ওয়ান, এটা মার্কেট চ্যালেঞ্জ।
দেওয়া আছে, সালোয়ার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নাম্বার ওয়ান জমজমের ভিতরে সব থেকে ভালো, নামাজি ওড়না, খুবই বড় সাইজের।
নামাজগুলো থাকবে। আচ্ছা, এর দাম দিচ্ছি কত ভাই?
এটা হচ্ছে আমি দিচ্ছি 820 টাকা ভাই। এটা হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট।
30টা ডিসকাউন্ট দিচ্ছেন।
এটা হচ্ছে আমি যেহেতু নতুনভাবে দিচ্ছি, আপনার নাম্বার ওয়ানটা যদি নিতে হয় তাহলে মার্কেট থেকে 850 টাকায় বাইরে থেকে নিতে হবে, আমার কাছ থেকে নিলে এটা 820 টাকা রাখবো। নতুন ব্যবসায়ী তারা হয়তো বুঝবে না, যারা পুরনো ব্যবসায়ী তারা হাতে ধরলেই বুঝতে পারবে এটা যে নাম্বার ওয়ান কিনা না, কাপড়ের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে এটা নাম্বার ওয়ান, 100% গ্যারান্টি।
জি, কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন। আচ্ছা,
ভিউয়ার্স, এইটা হচ্ছে আর একটা এ গ্রেডের ভিতরেই জমজম, একটা ব্র্যান্ড নিউ কালেকশন, এই সপ্তাহের ডিজাইন, একেবারে নতুন ডিজাইন নামছে এবং নতুন কালেকশন।
একদম ব্র্যান্ড নিউ কালেকশন ভাই, মানে নতুন ডিজাইন নামছে।
এটা হচ্ছে খুবই ভালো মানের, একেবারে এ গ্রেডের, হ্যাঁ এ গ্রেডের জমজম, অরিজিনাল এ গ্রেডের জমজম চ্যালেঞ্জ।
এই দেখেন, এ গ্রেড একদম অরিজিনাল এ গ্রেড জমজম। এগুলো হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি না?
এগুলো হ্যাঁ পাকিস্তানি মাস্টার কপি, যে ডিজাইনটা সেম কপি করা হচ্ছে, শুধু হচ্ছে কাপড়টা বাংলাদেশে তৈরি হয়েছে।
জি, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হাই কোয়ালিটি একদম।
এটা সর্বোচ্চ হাই কোয়ালিটি। এই যে সালোয়ারটা খুবই ভালো মানের, আপনার সালোয়ার হাতে ধরলেই বুঝতে পারবেন।
ওয়াও, সুপার তো সালোয়ার কোয়ালিটি একদম সফট।
ওড়নাটাও খুব নামাজি ওড়না এবং খুবই বড় মানের ওড়না।
এই ওড়না বিশাল আছে, ওড়নার দাম কত ভাই?
এই যে এটার দাম হচ্ছে 820 টাকা মার্কেটে।
820 টাকা।
হ্যাঁ আমি 820 টাকা আপনাদের ক্ষেত্রে রাখছি এবং মার্কেটে আপনার কিনতে হবে 850 টাকা। আমি ভিডিওর জন্য নতুন যেহেতু 30 টাকা ডিসকাউন্ট দিয়ে 820 টাকা আমার কাছ থেকে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।